Welcome my dear learners. আজকে আমি নবম শ্রেণীর কষে দেখি 10.1-এর অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো লাভ ও ক্ষতি, profit and loss. চলো অঙ্কগুলি করার আগে আমরা লাভ ক্ষতি বিষয় কনসেপ্টটা ক্লিয়ার করে নিই। দেখ, ধরো উদাহরণের সাহায্যে আমি কোনো একটি বই ক্রয় করলাম, ঠিক আছে? ধরো কোনো একটি বই ক্রয় করলাম, তাহলে এই বইটির দাম 100 টাকা এবং এই বইটি ক্রয় করে আমি বিক্রি করব 120 টাকায়, ঠিক আছে? তাহলে যে টাকায় আমি কিনলাম সেটাকে কি বলে? ক্রয় মূল্য, ঠিক আছে? কোনো কিছু ক্রয় করা, এটাকে বলে ক্রয় মূল্য। আর যে টাকায় বইটিকে বিক্রি করলাম তাকে বলা হয় কি? বিক্রয় মূল্য। বোঝা গেল ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য ব্যাপারে? তাহলে যেই টাকা দিয়ে আমি বইটি ক্রয় করলাম, বইয়ের জায়গায় অন্য কোনো বস্তুও হতে পারে, বই, পেন, খাতা, ক্রয় মূল্য হলো 100 টাকা আর বিক্রি করলাম কত? 120 টাকায়। তাহলে এটাকে বলে বিক্রয় মূল্য 120 টাকা। ওকে, আরেকটি কথা, আমি কিছুদিন তোমাদের অঙ্কগুলি খাতায় করাবো, আমি একটু বোর্ডে করাতে পারছি না, একটু অসুবিধা আছে এই জন্য। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বোঝা গেল। এবার যদি আমি বলি তাহলে 100 টাকায় কিনেছি আর বিক্রি করেছি 120 টাকায়, তাহলে কি হয়েছে? আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? নিশ্চয়ই লাভ হয়েছে, বেশি টাকায় বিক্রি করেছি। তাহলে আমরা লাভ বের করব কিভাবে? লাভ সমান সমান, দেখো তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে লাভ সমান সমান কি বললাম? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এটা একটা তোমাদের সূত্র হয়ে গেল, ঠিক আছে? তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো। এবং দেখো, ধরো আমি কোনো একটি পেন ক্রয় করলাম, ঠিক আছে? একটা পেন ক্রয় করলাম, ওকে, ধরো এটা পেন বা পেন্সিল। এই পেনের দাম হলো ধরো 10 টাকা। পেনের দাম কত? 10 টাকা। তাহলে 10 টাকা পেনের দাম কিনেছি 10 টাকা দিয়ে, তাহলে এটাকে বলবো ক্রয় মূল্য। এবং দেখো ক্রয়কে কয় রফলা শর্টে লিখবো আর ময় দীর্ঘ, ক্রয় মূল্য। এবং বিক্রি করলাম ধরো 8 টাকায়, 8 টাকায় কি করলাম? বিক্রি করলাম। বিক্রয়ের বয় হস্যি আর ময় দীর্ঘ মূল্য। বোঝা গেল? আমি শর্টে লিখছি। তাহলে ক্রয় করলাম 10 টাকায়, বিক্রি করলাম 8 টাকায়, তাহলে বলো আমার লাভ হলো না ক্ষতি হলো? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি বের করব কিভাবে আমরা? ক্ষতি সমান সমান ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য।
তাহলে এখানে ক্রয় মূল্য কত হয়েছে? কিনেছিলাম 10 টাকায়, বিক্রি করলাম 8 টাকায়, তাহলে 10 বিয়োগ 8, তাহলে কত? 2 টাকা ক্ষতি হলো, বোঝা গেল? আর এই ক্ষেত্রে আমাদের লাভ হয়েছিল কত? তাহলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বাদ দিলে কত হবে? 20 টাকা। তাহলে 20 টাকা লাভ হলো। আর এই ক্ষতির ক্ষেত্রে, পেনের ক্ষেত্রে 2 টাকা ক্ষতি হলো, বোঝা গেল? এইবার আরেকটি জিনিস, শতকরা লাভ। শতকরা লাভ, শতকরা মানে কি 100-র মধ্যে, ঠিক আছে? শতকরা মানে 100-র মধ্যে, যেটাকে ইংলিশে বলে কি পার্সেন্টেজ। তাহলে শতকরা লাভ বের করব কিভাবে? শতকরা মানে সবসময় মনে রাখবে কত? 100-র মধ্যে। কি হলো শতকরা লাভ সমান সমান লাভ বাই ক্রয় মূল্য, ঠিক আছে, ইন্টু 100, 100 দিয়ে গুণ, বোঝা গেল? তাহলে এই যে প্রথম ক্ষেত্রে যে বইটা আমরা কিনেছিলাম 100 টাকায়, বিক্রি করলাম কত? 120 টাকায়, তা লাভ কত হয়েছে বের করে নিলাম, কত লাভ হলো? 20 টাকা। তাহলে 20 টাকা উপরে লিখবো। ক্রয় মূল্য কত? কিনেছিলাম কত? 100 টাকায়, তাই তো? ক্রয় মূল্য 100 বা 100 টাকা ইন্টু 100, তাহলে এই 100 100 কেটে গেল, ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে শতকরা লাভ 20%, শতকরা লাভ কত? 20%, বোঝা গেল? এবং একইভাবে যদি শতকরা ক্ষতি বের করতে হয়, এ তো ক্ষতি বের করলাম আমরা টাকা হিসেবে, এবার শতকরা মানে কি 100-র মধ্যে বের করছি পার্সেন্টেজ, ঠিক আছে? তাহলে শতকরা ক্ষতি, তাহলে শতকরা ক্ষতি সমান সমান উপরে হবে ক্ষতি, নিচে হবে ক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে দেখো এই পেনের ক্ষেত্রে ক্ষতি হয়েছিল কত? 2 টাকা। ক্রয় মূল্য কত? কিনেছিলাম 10 টাকায়, ইন্টু 100। তাহলে শতকরায় কত লাভ হলো বা ক্ষতি হলো বের করলাম, আর শতকরায় ক্ষতি কত? এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 10 দুকোনি 20, 20% ক্ষতি হয়েছে। বোঝা গেল এই চারটে সূত্র। এবং আর কি বললাম, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কাকে বলে, বোঝা গেল? তাহলে আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। এরপর আমরা অঙ্কে চলে আসব। তাহলে দেখো এই এক দাগের অঙ্কটায় ছক দিয়ে দিয়েছে, একটা ক্রয় মূল্য দিয়ে দিয়েছে কোনো বস্তুর, এবং বিক্রয় মূল্য লাভ বা ক্ষতি হলো সেটা বের করতে বলেছে, আর শতকরা লাভ না ক্ষতি সেটা আমাদের দিয়ে দিয়েছে। আশা করি তোমরা এই আমি সূত্রগুলো বলে দিলাম, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ এবং ক্ষতি, শতকরা লাভ, শতকরা ক্ষতি, ঠিক আছে, কিভাবে বের করতে হয় এই অঙ্কগুলো তোমরা চেষ্টা করবে, পারবে। আমি 3 দাগ থেকে অঙ্কগুলি করাবো। 3 দাগের অঙ্ক বলেছে সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। দেখো, তাহলে এই লাইনটা ভালো করে লক্ষ্য করবে। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, এই পার্সেন্ট চিহ্ন বা শতকরা মানে কি 100-র মধ্যে, সবসময় 100-র মধ্যে ধরবে, ঠিক আছে? যদি তাহলে এই 12% ক্ষতি হয় এর অর্থ কি? দেখো, তাহলে মনে করি ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান 100 টাকা। তাহলে এই 100 কেন, পার্সেন্ট মানে 100-র মধ্যে বলেছি, ঠিক আছে? তাহলে পার্সেন্ট দিলে 100-র মধ্যে আমরা সবসময় বের করব। তাহলে যদি আমরা ধরে নিই, মনে করি বা ধরি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে ক্ষতি হয়েছে কত? 12% ক্ষতি হয়েছে, তাই না? তাহলে 12% ক্ষতির অর্থ হলে তাহলে বিক্রি করেছেন কত? বিক্রয় মূল্য সমান সমান, তাহলে বিক্রয় মূল্য সূত্র কি বললাম? ক্রয় মূল্য অর্থাৎ 100 টাকা। তাহলে দেখো বিক্রয় মূল্য কত হবে? তাহলে 100 টাকায় কিনেছেন এবং ক্ষতি হয়েছে 12, তাহলে বাদ দিয়ে দেবো, তাহলে পড়ে থাকবে কত? 88 টাকা। তাহলে 88 টাকায় তিনি কি করেছেন? ওই ঘড়িটি বিক্রি করেছেন। 100 টাকায় কিনে 88 টাকায় বিক্রি করেছেন, তবেই তো 12 ক্ষতি হয়, 12% ক্ষতি হয়েছে, বোঝা গেল এর অর্থ। তাহলে দেখো ঘড়িটির বিক্রয় মূল্য সমান সমান 176 টাকা আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা পাশে করবে। ঘড়িটির বিক্রয় মূল্য 176 টাকা, তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত হবে? ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তাহলে দেখো আমরা এই অঙ্কটি ঐকিক নিয়মে করব। তাহলে 88 টাকা কি বিক্রয় মূল্য? দেখো ঘড়িটির বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য সমান সমান কত হবে? 100 টাকা, ঠিক আছে? তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য 1 টাকা, ঐকিক নিয়ম মানে কি একের মধ্যে বের করা। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে কম হলে কি ভাগ, তাহলে 100 এবং যার নিচেই 1 লিখেছি 88-র নিচে, তাহলে 88টা ভাগ হবে। এইবার তোমরা বলতে পারো যে এই কথাটা আমরা এভাবেও তো লিখতে পারতাম যে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 88 টাকা। লিখবো না, কেন লিখবো না? দেখো দেওয়া রয়েছে কিভাবে তোমরা লিখবে, এইভাবে বুদ্ধি খাটিয়ে।
দেখো তোমরা কিভাবে লিখবে, বিক্রয় মূল্য আমাদের দেওয়া রয়েছে 176 টাকা, চাইছে কি ক্রয় মূল্য, তাহলে যেটা চাইবে সেটা কি ডান দিকে রেখে লিখবো, ডান দিকে রাখবো। আর যেটা দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আমরা বের করলাম 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বোঝা গেল? তাহলে যে ডেটাটা আমাদের দেওয়া থাকবে, তাহলে বিক্রয় মূল্য দেওয়া রয়েছে, তাহলে বিক্রয় মূল্যটা বাম দিকে রাখবো এবং ক্রয় মূল্য চাইছে, তাহলে ক্রয় মূল্য সমান সমান দিয়ে বের করব। বোঝা গেল? ঘড়িটির বিক্রয় মূল্য 176 টাকা, 176 টাকা হলে ক্রয় মূল্য কত? তাহলে 100 ভাগ 88 গুণ 176 টাকা। ওকে, তাহলে কাটাকুটি করবো, 88 একে 88, 88 দুকোনি 176, দেখবে দুইবারে 176 আসবে, সমান সমান 100 গুণ 2, তাহলে কত 200 টাকা। তাহলে এটা কি ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে আমরা এবার উত্তর লিখবো, অতএব ঘড়িটির ক্রয় মূল্য 200 টাকা আমাদের অ্যান্সার। এরপরে দেখো 4 দাগের অঙ্কটি করব, তোমরা ভিডিওটি পজ করে অঙ্কটি নোট ডাউন করে নাও। দেখো এবার 4 দাগের অঙ্কটি, আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ারা বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে দেখো 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? 30 ভাগ 10, তাহলে কত 3 টাকা। একটি লেবু 3 টাকায় কিনেছেন, বের করে নিলাম। এইভাবে দেখো এরপর কি বলেছে, প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। তাহলে এক ডজনে কটা হয়? 12টি লেবু হয়। তাহলে আমরা লিখতে পারি 12টি লেবুর বিক্রয় মূল্য, ঠিক আছে, 12টি লেবুর বিক্রয় মূল্য 42 টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? কম হবে নিশ্চয়ই, তাহলে কম হলে ভাগ 42 ভাগ 12 টাকা। তাহলে এটাকে ভাগ করলে কত হচ্ছে? 2 দিয়ে 6 দুকোনি 12, আচ্ছা 6 দিয়ে একবারে 6 দুকোনি 12, 6 সাতা 42, তাহলে 7 ভাগ 2 অর্থাৎ 3.50, অর্থাৎ 3.5 টাকা।
বলতে পারি 3.5 টাকা বা 3 টাকা 50 পয়সা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য 3 টাকা এবং একটি লেবুর বিক্রয় মূল্য 3.5 টাকা বা 3 টাকা 50 পয়সা। তাহলে কি হচ্ছে, লাভ না ক্ষতি হচ্ছে বলো? লাভ হচ্ছে নিশ্চয়। তাহলে অতএব লাভ সমান সমান, তাহলে লাভ সমান সমান আমরা কি জানি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে 3.5 টাকা থেকে বাদ দেব 3 টাকা, তাহলে কত সমান সমান 0.50 টাকা। বোঝা গেল? আশা করি বিয়োগটা বুঝতে পেরেছো। 3.5 টাকা থেকে 3 টাকা বাদ দিলে 50 পয়সা হয়, সেটা আমরা কি পয়েন্টে লিখলাম 0.50 টাকা। এবার বলেছি যে শতকরা কত লাভ বা ক্ষতি হলো, তো লাভ হয়েছে, তাহলে অতএব শতকরা লাভ সমান সমান, তাহলে লাভ শতকরা লাভ সমান সমান কি জানি সূত্র আমরা, উপরে লাভ, তাহলে লাভ হয়েছে কত 0.50, ঠিক আছে, বা 0.5 দিলেও হবে, ভাগ ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত কিনেছিল 3 টাকায়, তাহলে শতকরায় বের করছিস 100 দিয়ে গুণ। তাহলে এইবার দেখো এই পয়েন্টটা তুলে নিচে কত 1 এবং একটা অঙ্ক একটা শূন্য বসলো, এই একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে সমান সমান কত 5 10কে 50 ভাগ 3, এটাকে ভাগ করলে কত বেরোবে দেখো, তাহলে 3 1কে 3, তাহলে কত নামলো 2 নামলো 0, 3 6 18 2, তাহলে 16 2 ভাগ সে, তাহলে 16.23%। বোঝা গেল? তাহলে শতকরা আনোয়ারা বিবির শতকরা কত লাভ হলো, তাহলে লিখবো আনোয়ারা বিবির শতকরা 16, এখানে লিখছি 16, তোমরা নিচে করে লিখবে 16.23% লাভ হয়েছে। ব্যাস, বোঝা গেল। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। দেখো 5 দাগের অঙ্কটি বলেছে অমল বাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন। তাহলে এ পর্যন্ত কি বোঝাতে চাইছে, যদি 100 টাকায় কিনে থাকেন তাহলে 80 টাকায় বিক্রি করেছেন, ক্ষতি হয়েছে, তাহলে 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন হিসাব করে লিখি। তাহলে আমাদের কি চাইছে, কিনেছিলেন অর্থাৎ ক্রয় মূল্য। চলো অঙ্কটি করি। দেখো মনে করি ছবিটির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। ক্রয় মূল্য আমরা জানি না, ধরে নিলাম এক্স টাকা। তাহলে ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে আমরা এখানে লিখব, দেখো তাহলে মূল্য কত, যদি 100 টাকা হয়ে থাকে ক্রয় মূল্য, তাহলে ক্ষতি হয়েছে, ক্ষতি সমান সমান 20%, অতএব তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য সমান সমান কত? তাহলে 100 আর ক্ষতি হয়েছে 20, বাদ দিলাম 80 টাকা। এ পর্যন্ত বোঝা গেল। তাহলে দেখো এবার আমরা ঐকিক নিয়মে লিখব। ঐকিক নিয়মে লিখব হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য সমান সমান 80 টাকা, এটা লিখতে পারি আমরা, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? 80 টাকা। ক্রয় মূল্য যদি 1 টাকা হলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে। তাহলে কম হলে কি হয়? ভাগ 80 ভাগ 100 টাকা। এবং ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, এক্স টাকা ধরেছি, তাহলে ক্রয় মূল্য এক্স টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 80 ভাগ 100 ইন্টু এক্স, এই একটা জিরো একটা জিরো কেটে গেল, 2 দিয়ে 4 দুকোনি 8, 2 দিয়ে 5 দুকোনি 10, তাহলে সমান সমান কত? 4x ভাগ 5 টাকা। বোঝা গেল এই পর্যন্ত। এরপরে দেখো তোমরা একটু নোট ডাউন করে নাও, এই পর্যন্ত আমি পেজ উল্টে পরের অংশটুকু করব। দেখো এই অংশটা ভালো করে তোমরা লক্ষ্য করবে। প্রশ্নের বলেছে কিন্তু আরো 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ করতেন। তাহলে দেখো 5% লাভ, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বা টাকা লিখবো না, 100 যদি হয় তাহলে লাভ কত হচ্ছে? 5%। তাহলে অতএব বিক্রয় মূল্য কত হবে? তাহলে 5% লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য বেশি হবে, তাহলে 100 প্লাস 5 টাকা, এটা টাকা লিখে দিই, তাহলে 105 টাকা। তাহলে দেখো এইভাবে একইভাবে ঐকিক নিয়মে লিখবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য সমান সমান 105 টাকা। যেহেতু লাভ হচ্ছে 5%, তাহলে 100 টাকায় কিনলে বিক্রয় মূল্য মানে যে টাকায় বিক্রি করছে 105 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে 105 উপরে নিচে 100 এত টাকা। ক্রয় মূল্য যদি কত হয় x টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 105 ভাগ 100 ইন্টু এক্স। তাহলে এটাকে যদি কাটাকুটি করি আমরা, 5 দিয়ে 5 দুকোনি 10, শূন্য করতে শূন্য, অর্থাৎ 5 কুড়ি 100, তাহলে 5 দুকোনি 10, 5 একে 5, এটা কত হলো 21x by 20, ঠিক আছে, টাকা। এবার দেখো আমরা নেক্সট পার্টটা প্রশ্নানুসারে করব। প্রশ্নানুসারে তাহলে এই দেখো, যখন 20% ক্ষতি হচ্ছে তখন বিক্রয় মূল্য হচ্ছে কত? 4x by, দেখতে পাচ্ছ? এই দেখো, যখন 20% ক্ষতি হচ্ছে তখন বিক্রয় মূল্য হচ্ছে 4x by 5 টাকা। বোঝা গেল এটা? এবং দেখো পরে কি বলেছে, 200 টাকায় যদি বেশি বিক্রি করতেন, তাহলে যখন 20% ক্ষতিতে বিক্রি করছে তখন কত হচ্ছে? 4x by 5 এত টাকা। এবার 200 টাকায় বেশি বিক্রি করছে, তাহলে 200 টাকা আমরা যোগ করলাম, তাহলে এটা হলো কি বিক্রয় মূল্য। তখন লাভ হচ্ছে কত? এই 5%। তাহলে 5% লাভ দেখলাম কত হলো, বের করলাম 21x ভাগ 20। বোঝা গেল? আমি আবারও বলছি, যখন 20% ক্ষতিতে বিক্রি করছে তখন বিক্রয় মূল্য হচ্ছে 4x by 5 টাকা। বোঝা গেল? এবার বলেছি এই বিক্রয় মূল্য কত বাড়িয়ে দিচ্ছে 200 টাকা, তাই তো? 200 টাকা বেশি, কিন্তু আরো 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে, 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করছে, তাহলে 200 টাকা আমরা কি করলাম, এই বিক্রয় মূল্যের সঙ্গে যোগ করলাম, তখন কি হচ্ছে 5% লাভ হচ্ছে। তাহলে 5% লাভ বলতে কত বুঝিয়েছে সেটা আমরা বের করলাম, ঠিক আছে? 105 টাকা হচ্ছে, কিন্তু এখানে x টাকা আমরা ধরে নিয়েছি ক্রয় মূল্য, তাহলে x এর উপরে কত 21x by 20 টাকা, ঠিক আছে? তাহলে এই দুটো কি সমান। এবার আমরা এখান থেকে সমাধান করব, তাহলে 4x by 5 এবং এই যে 21x by 20 ছিল, এর আগে কি চিহ্ন রয়েছে? কিছু নেই মানে প্লাস, তাহলে এই পাশে নিয়ে এলাম আমরা সমান সমানের বাম দিকে, তাহলে চিহ্ন পাল্টে যায় 21x by 20 সমান সমান, এই 200টা কি প্লাস ছিল, তাহলে এই পাশে নিয়ে গেলাম, সমান সমানের ডান দিকে স্থান পরিবর্তন করলে চিহ্ন পাল্টে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, ভাগ থাকলে গুণ, গুণ থাকলে ভাগ। ওকে, তাহলে মাইনাস 200।
বা এবার দেখো 20 এবং 5-এর এলসিএম অর্থাৎ লসাগু কত, 20 হবে, নিলাম 20, 20কে ভাগ করো কত, 4 বারে, 4 পাঁচা 20, তাহলে 4 ভাগফল এলো 4, 4কে এই লবের সঙ্গে গুণ করতে হয়, তাহলে 4 4 16 এক্স মাইনাস কত হবে 21x সমান সমান মাইনাস 200। বা তাহলে দেখো কত হবে মাইনাস 5x, তাই তো, মাইনাস 5x by 20 সমান সমান মাইনাস 200। তাহলে এটা সমান এই যে মাইনাস 200 উপরে রয়েছে, নিচে কিছু নেই মানে কি 1, তাহলে লবে এবং এই লবে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন কেটে গেল, বোঝা গেল? তাহলে 5x সমান সমান গুণ করো 2 দুকোনি 4 অর্থাৎ 4000 টাকা, বা x সমান সমান 4000 ভাগ 5, তাহলে কাটাকুটি করো 5 8 40, দুটো শূন্য করতে দুটো শূন্য, x equals to 800। তাহলে x কি ধরেছিলাম আমরা, ক্রয় মূল্য, ওকে। এবং কি চাইছে যে তাহলে ছবিটি কত মূল্যে কিনেছিলেন, তাহলে আমরা উত্তর লিখবো, পাশে লিখছি উত্তরটা, অতএব ছবিটি, উত্তর লিখছি ছবিটি 800 টাকায় কিনেছিলেন, বোঝা গেল? তাহলে নোট ডাউন করে নাও অঙ্কটি, বাকি অংশটা। ব্যাস, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আমি 6 দাগ থেকে করাবো।